এরপরে তারা টিম নিক্ষেপ শুরু করে তখন প্রশাসনের পুলিশ বাহিনী আসে প্রশাসনের পুলিশ বাহিনী যখন আমাদেরকে জানালো যে আমরা আপনাদের প্রটেকশনের জন্য এসেছি কিন্তু পুলিশের সামনেই আমাদের যারা ভাইরা রয়েছে ভাইদের উপরে তার উপরে উপরে হামলা করা শুরু করলো কেল কুশি লাঠি আগাম শুরু করলো এবং সবার উপরে হলো টিম নিক্ষেপ শুরু করলো তাহলে জামাতরে কাজ এবং সময় বললো মির্জা আব্বাসের স্লোগান দিল আমি ঢাকা আকাশন এবং বাংলাদেশের কাছে আজকে একটি বিচার রাখতে চাই আমি সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তারা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চেয়েছেন আমার সুযোগ ছিল টাকা পয়সা বসে নিয়ে এইভাবে বাংলাদেশের পলিটিক্যাল কালচারে একজন এমপি প্রার্থী ইলেকশন করে সেইভাবে যাওয়া

কিন্তু যখন হাবিবুল্লাহ বাহারে গিয়েছিলাম আমরা আগে শুনেছিলাম হাবিবুল্লাহ প্রিন্সিপাল যিনি আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত এবং সেখানে প্রশ্ন বাণিজ্য হয়ে থাকে সন্ত্রাসী কার্যক্রম অনেক আগ থেকে চলে এবং সেই গভর্নিং বডি হল মেদ্রে আব্বাস সাহেব বসিয়েছেন তো আমি আজকে পুরো বাংলাদেশের কাছে এই যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হলো ছাত্র দলের যারা হামলা করলো সন্ত্রাসী হামলা আমাদের উপরে মির্জা আব্বাসের যে বাহিনী আমি পুরো বাংলাদেশের কাছে বিচার দিলাম এবং তারিখে আপনারা ভোটের মাধ্যমে এইসব সন্ত্রাসী হামলা এবং সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশে প্রত্যেক জায়গায় হামলা করে বেড়াচ্ছে এটার বিচার করবেন এক নম্বর দুই নম্বর যারা তারেক রহমানের সিদ্ধান্ত নিতে হবে ওনার দলে কি উনি সন্ত্রাসীদের বুঝবেন না দেন নাকি তাদেরকে বহিষ্কার করবেন আমি তারেক রহমানকে অনুরোধ করব মির্জা আপাসকে দলীয় শৃঙ্খলার ব্যর্থের অভিযোগে বিআরপি থেকে করার জন্য সাথে সাথে আরেকটি বিষয় আমি আজকে বেগম দিয়ার সাথে আমি পার্সোনালি আগে দেখা করেছিলাম উনি আমাদেরকে দোয়া দিলেন দিয়েছিলেন উনি একটি কথা বলেছিলেন তোমরা আছো আমি তো বাংলাদেশটা হয়তো দেখে যেতে পারবো না আমি অসুস্থ তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও উনি আমাদেরকে এই কথাটা বলেছিলেন আজকে যদি খালেদা দিয়া জীবিত থাকতেন তাহলে উনিও লজ্জাতে আজকে বিএনপি এবং ছাত্রদলের এই স্থানে সন্ত্রাসী কর্মকাণ্ড আমি আপনাদের কাছে আমি কিছু বলবো না আমি ঢাকার আসনের ভাই এবং বোন এবং

ইলেকশন কমিশন আজকের দেখছে এবং তারা উল্লাস করছে একটি দলের পক্ষে তারা আমাদেরকে একটি খালি মাঠে ছাই দিয়েছে যেখানে আমাদের কোনো নিরাপত্তা নাই আমরা ইলেকশন কমিশনকে বলবো সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে আপনারা একটি সুষ্ঠু ইলেকশনের দিকে যান আমরা সহযোগিতা করতে চাই এর মধ্যে আমরা খোঁজ পেয়েছি পঞ্চাশ জন প্রার্থী ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিককে অনুমোদন দিয়ে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার আগেই ইলেকশন কমিশন তাদেরকে সংসদে পাঠানোর ব্যবস্থা করেছে এখন বাংলাদেশে এই গণ পরে প্রথম বাংলাদেশে যেই দুর্নীতির কাজটা ইলেকশন কমিশন করেছে এটা বাংলাদেশের জন্য একটি লজ্জা তারা মানুষ ভোট দেওয়ার আগে হলেও গোল দিয়েছে এখানে উপস্থিত আছেন আমাদের দলের প্রধান জনাব নাহিদ ইসলাম যিনি সে এক দফার ঘোষণা করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে বেশিরভাগ ব্যবস্থা নিল ঢাকা আটা আমি যেটা দেখেছিলাম এখানে সন্ত্রাসী চাঁদাবাজি দুর্নীতি সব কিছু আছে শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে আরেক ব্যক্তি এটা টেক করেছে আমি নাসির উদ্দিন যতদিন জীবিত থাকবো আমি এখানে জনগণ আমাকে যদি সুযোগ দেয় তাহলে আমি কাজ করব। আর যদি ভোটে আমি জয়ী না হই তারপরও আমি ঢাকা আটে কোন সন্ত্রাসীর ইনশাল্লাহ রাজত্ব রাখবো না এটা বাংলাদেশের সামনে আমার কমিটমেন্ট আমি সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ লড়ে যাব এবং আজকে এখানে আমাদের ঢাকা আশনের আসনের আসন পরিচালক পল্টন থানার আমির ইসলামের শাহিন আহমেদ খান অনেক আঘাত করেছে এখন আমি আপনাদের সামনে নাম গুলো বলবো তারপরে জন্য আপনা ইসলাম কথা বলবেন আজকে সন্ত্রাসী হামলায় যারা নেতৃত্ব দিয়েছেন